বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে আরামবাগের নৈসরাই বাজার এলাকায়। জানা গেছে, মঙ্গলবার বিকেল 3:40 নাগাদ আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাওয়ার সময় দ্রুতগতিতে এক বাইক আরোহী নৈসরাই বাজার এলাকায় প্রতীক্ষালয়ের পাশে থাকা একটি লোহার পিলারে ধাক্কা মারে। তৎক্ষণাৎ মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। পুলিশ জানায়, মৃত যুবকের নাম স্বরূপ কাইতি, পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার গোপাল বেড়ায় বাড়ি। আরামবাগের একটি ওষুধ দোকানে কাজ করত।
ঘটনাটা ঘটেছে 3:40 বাজে। আমি রাস্তার ডান দিকে বসে আছি, বাঁ দিকে রাস্তার বাঁ দিকে বিশ্রামখানা আছে, পত্রিকালয়। পত্রিকালয়ে একটা পিলার থাকে, পিলারটাতে ও বর্ধমান দিকে যাচ্ছিল, আরামবাগ থেকে বর্ধমান দিকে যাচ্ছিল। গাড়িটা একটু জোরেই যাচ্ছিল। যেয়ে বাঁ দিকে যেয়ে পিলারটাকে মারে। পিলারটাকে মারার পর ও পড়ে যায়। পড়ে যাওয়ার পর আমি জল নিয়ে যেয়ে ওর কাছে দাঁড়িয়েছি। সামান্য জল একটু দেওয়ার পর দেখা যায় যে ও মারা যায়। তারপরে আমি লোকজন ডাকলাম, ডেকে তারপর সবাই এলো। এসে পুলিশকে সব খবর দেওয়া হলো। খবর দেওয়ার পর পুলিশরা এলো, এসে দেহটা উদ্ধার করে নিয়ে তারা আরামবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছে। বাড়ি কোথা এখনও জানা যায় না। ওরা চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম মনসুর খাঁ,
বাড়ি এখানে?
বাড়ি কীর্তিচন্দ্রপুর।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, WBCS syllabus ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও WBCS না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।